জীবনে তো বহুত পিঠে খেয়েছেন, কিন্তু গুড়ি ছাড়া শুধুমাত্র সুজি দিয়ে রাজকীয়ভাবে ভাপা পিঠা এটাকে কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই আজকে ভিডিওটা আপনার জন্য। এত সুন্দর একটা রেসিপি যা চিন্তাও করা যাবে না, শুধুমাত্র সুজি দিয়ে খুবই সুন্দর করে একটা রেসিপি, ভাপা পিঠার রেসিপি, সেটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই ভালোই আছি। বরাবরের মতন নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম রেসিপি নিয়ে। আর সঙ্গে কিছু ফুল গাছ আমি লাগিয়েছিলাম, সেটা আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। সবাই সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। আর আজকে ভাপা পিঠাটা আমি বলবো সেরা সেরা রেসিপি আর কি। একবার যদি খায় রাজকীয় ভাপা পিঠা বারবার খেতে ইচ্ছে করবে। আর বেয়াই বাড়ি দিলে তো অন্যরকম একটা জিনিস, নতুন কিছু সবাই পছন্দ করবে। আর এই ফুল গাছটা দেখেন কত সুন্দর। তারপরে আসতেছি, চলেন ভাপা পিঠা বানাতে চলে যাই। তো এখানে ভাপা পিঠা বানানোর জন্য আমি নিয়েছি এখানে সুজি। এটা কিন্তু সুজিটা বাজার থেকে কিনতে পাওয়া যায়, সেই সুজি দিয়ে আমি এটা তৈরি করব। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আপনি আপনার যে সুজিটার যে পরিমাণ সেই বুঝেই লবণটা কিন্তু দেবেন। এটা কিন্তু পরিমাপটা বলে দিতে হয় না যারা রাঁধুনি। আর এখানে দুধ জাল দেওয়া ঘন করে গরুর দুধ, সেটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি গলিয়ে নেব। আর একটা কথা বলি, যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওতে কমেন্ট করার জন্য। সে কমেন্টগুলো আমি আর পড়বো না, আমি কমেন্টগুলো দেখিয়ে যাবো, আপনি অবশ্যই দেখবেন। আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু গুঁড়িগুলো কিন্তু গোলানো হইতেছে, অল্প অল্প দুধ দিয়ে তারপরে কিন্তু এটা গোলানো হবে। আর আমি যদি কমেন্টগুলো পড়তে যাই তাহলে রেসিপি অনেকটা মিস হয়ে যায়, অনেকে রেসিপি দেখতে এসে বুঝতে পারে না, যার জন্য আমি কমেন্টগুলো পড়তেছি না, কমেন্টগুলো দেখিয়ে দেবো। আর ভিডিওতে যে রান্না বান্না সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করবো। তা দেখেন এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 20 মিনিট। তারপর রান্নার কাজে চলে আসলাম। আর আমি একটা কথা বলি, দেখেন এখানে কিন্তু চুলার উপরে কিন্তু নারকেল কোড়া দিয়ে দিলাম আর দিলাম গুড়। বর্তমানে বাটালি গুড়, খেজুর গুড়টা আমার কাছে খুবই ভালো লাগে। আর নতুন নতুন গুড় বের হয়েছে, খেতে খুবই মজা হয়। সামান্য একটু লবণ দেবো আর দুইটা মশলা দিয়ে দেবো। আর এখন যা বলতেছিলাম আপনারা, আমি এই চুলা কেনার পর অনেকেই বলছিলেন যে টাইসের চুলা কিনছেন এটা কেমন হবে। তা আলহামদুলিল্লাহ আমি এত মানে আমি অনেক আগে কিন্তু টাইসের ভিডিওটা দিছি, টাইসের যে চুলাটা কিনছি আলহামদুলিল্লাহ চুলাটা কিন্তু খুবই ভালো, সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম আর কি, কথা বললাম ভাই। আর দেখেন এখানে কিন্তু গোলানোটা একবারে ঘন হয়ে গেছে, দেখেন কি সুন্দরভাবে ফুলে উঠছে। আর আপনারা যদি যখন তখন যদি এটা বানাতে যান তাহলে কিন্তু এটা কিন্তু ফুলবে না, পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে না। দেখেন আবারও কিন্তু একটু দুধ গোলানো দিয়ে দিলাম। এখানে ইচ্ছে করলে আপনারা একটু গুঁড়া দুধটাও ইউজ করতে পারেন, সেটা দিলেও ভালো লাগে। আর এখানে একটু বেকিং পাউডার দিয়ে দিলাম, আপনারা ইচ্ছে করলে দিতেও পারেন নাও দিতে পারেন, এটা একটু ফুলানোর জন্য দেওয়া আর কি, সামান্য একটু পরিমাণে একটু দিয়ে দিলাম বেকিং সোডা।
দেখেন এখন সুন্দরভাবে হয়ে গেছে। আর এখানে আমি একটা রাইস কুকারের বাটিতে ভাপে সেদ্ধ দেবো, এই জন্য কিছু তেল দিয়ে আমি কিন্তু বাটিগুলো আমি সুন্দরভাবে কিন্তু বাটিতে মাখিয়ে নিলাম। এর আগে আমি একটা বাটির এরকম ভাপে পিঠে দিছি, কিন্তু সেটা ভাপা পিঠা না, আর এটা ভাপা পিঠার রেসিপি। তা দেখেন কি সুন্দরভাবে কিন্তু আমি কিন্তু এটা কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখেন এখানে আপনারা ঘি দিয়েও মাখাতে পারেন। এবার আমি এই গুঁড়িটা যে মাখানো ছিল, গুঁড়ি তো না সুজিটা আর কি, সেটা কিন্তু আমি পরিমাণ মতন আমি দিয়ে দিলাম বাটিতে। দেখেন সুন্দরভাবে কিন্তু আমি দিয়ে দিলাম। আর এখানে যে পুরটা তৈরি করছিলাম সে পুরটা আমি দিয়ে দেব ভাগ ভাগ করে, যে কয়টা পিঠা সেরকম করে মাঝখানে আমি দিয়ে দেব। যেহেতু এটা রাজকীয়ভাবে পিঠা হবে, এটা তো শুধু নারিকেল দিলেই হবে না, নারিকেলটা একটু অন্যরকম করেই দিয়ে বানাতে হবে। এবার উপর থেকে আবার কিন্তু মানে গুঁড়া ইটা দিয়ে দেব। উপর থেকে দেখেন আবার কিন্তু আমি কিন্তু সুজির যে মিশ্রণটা সেটা আমি দিয়ে দেব। দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে দেখেন এখন কিন্তু দেখেন সেট করে নেব একবারে সুন্দর মতন, উপর থেকে কিন্তু ঢেকে যাবে বাটিটা, দেখতে কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে। আমি একটু চামচ দিয়ে একটু মেলে সুন্দর করে দিয়ে দিলাম। আর এখানে কিশমিশ, রাজকীয় পিঠা বলে কথা, কিশমিশকে হবে না সেটা তো হতেই পারে না। কিশমিশটা আমি সুন্দর করে সাজিয়ে দেব, দেখতে সুন্দরের জন্য না, শুধু খেতেও কিন্তু মজা হয়। আর কিশমিশ তো বাচ্চারা অনেক পছন্দ করে, বড়দেরও খাওয়া উচিত মাঝে মাঝে, কিশমিশে অনেক উপকার। তা দেখে সুন্দর করে সাজিয়ে এবার কিন্তু আমি ভাপে সেদ্ধ করে নেব। আপনারা পরিমাণ মতো ভাপে সেদ্ধ করবেন না, 20 মিনিট হলেই হয়ে যাবে। রাইস কুকারে আমি দিলাম সেদ্ধ, তা 20 মিনিটের ভিতরেই কিন্তু হয়ে গেছে। মাশাআল্লাহ খুবই সুন্দর ফুলে উঠছে, যেহেতু বেকিং পাউডার দেওয়া আছে। আর আপনারা বেকিং পাউডার না দিলেও এটা ফুলবে, কারণ অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখলে এমনিই ফোলে। তা দেখেন এখন হাতের টাচ দিলেই সুন্দর পড়ে যায়। আর এই ভাপা পিঠাটা না খেতে অসাধারণ হয়, অসাধারণ। একবার হলো ট্রাই করে দেখবেন আর অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে পিঠাটার রেসিপি কেমন হলো। আর কমেন্টের জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, যারা যারা কমেন্ট করছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে দেখেন পিঠেগুলো সাজিয়ে নেব। আর আমি যে গাছ লাগাইছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব, তাই সেখানে চলে যা। আর পিঠেগুলো আমি কেটে দেখাইতেছি, দেখেন আপনি একটা পিঠে দিয়ে আপনি 3-4 জনকেও খাওয়াতে পারবেন, খেতে কিন্তু খুবই মজা হয়। দেখেন পিঠেগুলো বের হয়ে গেছে নিচ দিয়ে ছিদ্র হয়ে, খুবই মজা আর খুবই সুন্দর লাগে খেতে। তো কী আর বলবো, আপনাদের তো খাওয়াতে পারবো। ভালো লাগে তা লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। তা দেখতে থাকেন। এরপরে আমি যে গাছ লাগাইছিলাম সে ভিডিওটা আগে করা ছিল, সকালে করছিলাম, সে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, সঙ্গে থাকেন, ফুল ভিডিও দেখবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তো এখন দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে চিন্তা করলাম একটু ফুল গাছটা শেয়ার করি আপনাদের সাথে। আর এটা একটা নতুন ফোন, তো চিন্তা করলাম এই ফোনে কেমন ক্যামেরা সেটাও একটু পরীক্ষা হয়ে যাক। তো যাই হোক, ফুলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, রোদে বুঝাইতেছে না, খুবই সুন্দর ফুলগুলো দেখো মাশাআল্লাহ। আরও ফুল আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
এখানে এই হয়েছে ফুল, এই ফুলটা খুব ভালো লাগতেছিল। আর আমি বাড়ি যাব, বাড়ি যাওয়ার পর দেখি সুপারি গাছ থেকে সুপারি পারবো, সেটা একটু ভিডিও শেয়ার করতে পারি কিনা। তো অবশ্য সঙ্গে থাকবেন, ভালো থাকেন, যদি পারি শেয়ার করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।